নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। তেলিয়ামুড়াতে একের পর এক চুরির ঘটনা। দিন দুপুরে প্রকাশ্য দিবালোকে থানার নাকের ডগাতে চুরি, এমন ঘটনায় জনমনে প্রশ্ন ক্ষোভ দেখা দিচ্ছে একের পর এক। তেলিয়ামুড়ায় বিশেষ করে শান্তিনগর গ্রামে চুরি, এলাকাবাসীদের অভিযোগ এক সপ্তাহের মধ্যে তেলিয়ামুড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে তিন তিনটি চুরির ঘটনা সংঘটিত হলো, কিন্তু তারপরেও অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকায় রয়েছে তেলিয়ামুড়া থানার পুলিশ কর্তারা। কেন তারা কোনো রকমের ভূমিকা পালন করছেন না? এখনো পর্যন্ত কোনো রকমের চোর ধরা পর্যন্ত পড়ল না একের পর এক চুরির ঘটনায়। কোথায় রয়েছেন তারা, প্রশ্ন উঠে আসছে পুলিশের ভূমিকা নিয়ে। খুব স্বাভাবিকভাবে যে ছবি আমরা দেখাচ্ছি, বাড়ির সমস্ত জিনিসপত্র লন্ডভন্ড অবস্থায় পড়ে রয়েছে, সমস্ত কিছু ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছেন চোরের দল, ফাঁকা করে দিচ্ছে, এমনটাই অভিযোগ তেলিয়ামুড়া থেকে। কি বক্তব্য উঠে এসছে তেলিয়ামুড়া থেকে, কি অভিযোগ গৃহস্থ পরিবারের, শুনুন।
দুই এই এক সপ্তাহের ভিতরে তিনবার চারবার এই দিনে দুপুরে বেলায় এমন চুরি হইল। হ্যাঁ, এটা কি এই তো শান্তিনগর দশমীঘাট।
কোন জায়গা থেকে?
এরপরে পুলিশের কাছে আমরা চাই না যে নিরাপত্তা, কোনো নিরাপত্তাও চাই না, এই কিচ্ছুই পাইতাছি না। কিতা ব্যাপারটা? হ্যাঁ, Election যাইতে যাইতে এমন অবস্থা, হ্যাঁ, কোনো ইয়ে পাইতেছি না।
কয়দিনে কয়টা চুরি হয়েছে এখন পর্যন্ত?
ওই তো এক সপ্তাহ ভিতরে তিনটা চুরি হয়েছে
দিনের বেলা না রাত্রেবেলা?
দিনের বেলা, সব দিনের বেলা হইতাছে।
বাড়ির মালিক
মালিক তো বাড়িতেই নাই, আগরতলা ডাক্তার দেখাইতে গেছে, ওই তো আটটার সময় গেছে সকালে।
কবে গেছে? আর আগেরটা যা হয়েছিল হয়েছে?
ইডিও তো বাজারে গেছে কি দরকারে দুপুরে দুইটার সময়, আর চারটার সময় ঘর লইছে, আইয়া দেখে সব বাংচুর।
তো এই ব্যাপারে কোন কারো সন্দেহ হয়নি, মানে এলাকার কেউ করতে হয়নি?
সন্দেহ যারা মানে আমরা তো মেয়ে লোক মানুষ, আমরা কারে সন্দেহ করুন? যারা ঘরের ছেলেরা আছে তারা একটু বোঝা নিতে পারে যে কারে সন্দেহ হয়, আমরা তো সন্দেহ করুম কারে।
এখন কি চাইতেছেন আপনারা?
শান্তি চাইতাছি, যেমন এমন কোনো আর নিরাপত্তা চাইতাছি যে এমন যেমন আর কারো বাড়িতে না হয়। সবারই ডাক্তার কাছে যাওয়ান লাগে, বাজার হাটে যাওয়ান লাগে, এমনও লোক আছে কেউ নাই, হে একা, হে যাইতে হয় ঘরে তালা দিয়া, তাহলে তার ঘরটা এইভাবে চুরি হইব।
কি চাইতে চুরি আজকে?
এখানে তো টাকা পয়সা আছে হলো, ওখান তো আমরা মালিক নাই, আমরা কইতে পারতাম না কিতা চুরি হইছে। সব তো দুইটা সুকেশ গডরেজ অনেক কিছু ভাঙ্গা চুরা হইছে।
আপনারা শুনলেন এলাকাবাসীর অভিযোগ, দিনের পর দিন চুরি ছিনতাইয়ের ঘটনায় রীতিমতো অতিষ্ঠ হয়ে পড়েছেন তারা। অনতিবিলম্বে প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সেই দাবি উঠে আসছে তেলিয়ামুড়া থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।